বাচ্চা যখন মায়ের গর্ভের ভিতরে থাকে, 6 মাস আগে দুনিয়ায় আসার আগে আল্লাহ রব্বুল আলামিন মাতৃগর্ভে থাকা অবস্থায় দুনিয়ার ভিতরে বাচ্চা এসে কি খাবে, কি পরবে, কি করবে, লালন পালনের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন 6 মাস আগে নিয়ে নিয়েছি। মায়ের গর্ভে থেকে আল্লাহ তাআলা লালন পালনের দায়িত্ব যেমন নিয়েছেন, রিজিকের দায়িত্ব তিনি নিয়েছেন। একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট মায়ের গর্ভের ভিতরে। বাচ্চা পেটের ভিতরে থাকে সুস্থ, বাচ্চা বাইরে হলে আসলে পরে অসুস্থ শুরু হয়ে যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু একটা বিষয় হলো, সৃষ্টিগত একটা পার্থক্য আছে। যেরকম আমরা মানব মণ্ডলী পৃথিবীতে এসেছি, আসার সাথে সাথে আমরা কিন্তু হাঁটতে শিখিনি, কথা বলতে শিখিনি, চাইতে শিখিনি। একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে কান্না। কান্নাটা দ্বারাই অনেক কিছু অ্যান্সার পাওয়া যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভেতরে হাঁস, মুরগি, গরু, ছাগল এদেরকে সৃষ্টি করে তাদেরকে হেদায়েত দিয়েছেন কিভাবে পথ চলবে, কিভাবে যাইবে। ছোট্ট মুরগির বাচ্চাটা তার মা কোনো কাক বা চিল বা শকুনকে দেখল, দেখার সাথে সাথে একটা ইশারা বা একটা ইঙ্গিত দিয়ে দিল। দেওয়ার সাথে সাথে একদিনের দুই দিনের বাচ্চা গর্তের ভিতরে কানাচের নিচে বিজলি গাদার ভিতরে লুকায় যায়। জোরে বলেন ঠিক ঠিক না বেঠিক? কিন্তু আপনার আমার রব, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই রব, এই রবকে আমরা মানতে পারি না। কিন্তু আলমে আরওয়াহ বা রুহের জগতে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যখন এক জায়গায় ছিলাম রুহের জগতে, আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সবাই বলেছিলাম ক্বালু বালা। একবারে আমরা রূহগুলো একবারে স্বীকার করেছিলাম, আয় আল্লাহ তুমি একমাত্র রব, আর কেউ রব নয়। সুবহানাল্লাহ। রুহের জগতে আমরা স্বীকার করেছিলাম আমাদের রব আল্লাহ, কিন্তু দুনিয়াতে এসে রব আল্লাহ অনেকেই আমরা মানতে চাই না। জোরে বলেন ঠিক না বেঠে? কিন্তু দুনিয়া আসার পরে বান্দা যাতে ভুলে না যায়, বান্দা যাতে ভুলে না যায়, আল্লাহ রব্বুল আলামিন প্রথম ওহী, প্রথম আয়াত যেটা নাজিল করেছিলেন, সে আয়াতটা কি? আলহামদুলিল্লাহ, আপনারা তো সবাই আলেম, আমি কি বলছি আপনাদের সাথে, সবাই বিজ্ঞ আলেম, সবাই জানেন আমাদের পৃথিবীতে যেটা অভাব সেটা হলো মানার অভাব, জানার অভাব নাই। অনেকে জানে কিন্তু মানে না। যেরকম সুদ খাওয়া হালাল না হারাম? সবাই বলেন হারাম। দেখা যাচ্ছে যে সুদ খায় সেও বলে হারাম, অথচ সুদ খায়।
তারপরে মানব নামে শয়তানি কাজ আমাদের সমাজে হয়, শয়তানের অনুসরণ করে, আবার হজ করতেও যায়। নাম ধরে বলছি না, এরকম লোক আমাদের সমাজে দু একজন আছে না নাই? এবার ওই পাথর নিক্ষেপ করে, শয়তানের দিকে পাথর নিক্ষেপ করে। সে নিজেই শয়তানি কাজ করে, আবার পাথর নিক্ষেপ করে। শয়তান তাকায় আর হাসে যে আমার দুলা ভাই আমার গায়ে আবার ঢিল মারে কি? ধরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, যাতে আমরা আমাদের রবকে ভুলে না যাই, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে যে আয়াতটা নাজিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা, হে নবী আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এখানে রব শব্দটা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দিলেন, বান্দা জান্নাতের ভিতরে রুহের জগতে রব হিসেবে তুমি যাদেরকে মেনেছিলে, আমাকে মেনেছিলে, যাতে দুনিয়ার ভিতরে এসে তুমি ভুলে না যাও, প্রথম ওহী দিয়ে, প্রথম শব্দ, প্রথম বাক্য দিয়ে তোমাকে স্মরণ করায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা নামাজ এসেছি, নামাজে প্রত্যেক নামাজে একটা সূরা বারবার প্রত্যেক রাকাতে পড়া হয়, সেই সূরাটার নাম কি? সম্মানিত উপস্থিতি, যে সূরা ফাতিহা পড়তে ভালো লাগে না খারাপ লাগে? এই পর্যন্ত কোনো মুসল্লি আছে নাকি হুজুর এই সূরা ফাতিহাটা একটু বাদ দেন তো, প্রতি ওয়াক্তে প্রতি রাকাতে এই সূরা ফাতিহার ভালো লাগে না, এরকম মুসল্লি পাওয়া গেছে নাকি? কিন্তু দেখবেন ইসলামী সঙ্গীত বলেন বা কোরআন তেলাওয়াত ছাড়া অন্য কোনো বিষয় আপনি একবার শুনবেন, দুইবার শুনবেন, পাঁচবার শুনবেন, তারপরে বিরক্ত লাগবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে এমন একটা জাদু রেখে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত তেলাওয়াত করবেন, আপনার বিরক্ত আসবে না। সেই নামাজে দাঁড়ায়া সূরা ফাতিহার প্রথম আয়াতটা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব শব্দটা আছে না নাই? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হবে কার? রব্বিল আলামিন, সারা জাহানের রব, যিনি সারা জাহানের প্রতিপালক, তারবিয়াত লালন পালন করেন যিনি, তিনি হলেন রব। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা আল ফাতিহার প্রথম আয়াত রব পেয়ে গেলাম। মহাগ্রন্থ আল কোরআনের সূরা কয়টা? আপনারা 14টা। সর্বশেষ সূরার নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল আউযু বিরাব্বিন নাস। রব শব্দটা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যা যেন এরকম মনে হয়, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের প্রথম সূরা ফাতিহার প্রথম আয়াতে রব শব্দটা দিয়ে দিলেন। সূরা নাস শেষ সূরার প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রব শব্দটা দিয়ে দিলেন। প্রথম আর শেষ রব দিয়ে এমন একটা জিনিস বোঝাতে চাইলেন, বান্দারে দুনিয়ার ভিতরে যতদিন থাকবা, যতদিন বাঁচবা, আমার মতো রবকে তোমরা ভুলবা না। জোরে বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয়, নামাজের ভিতরে রুকুতে যে আমরা যে বাক্যটা বলি সেটা কি বলেন? সুবহানা। রব শব্দটা আছে না নাই? সুবহানাল্লাহ বলবেন না? তারপরে সামি আল্লাহু লিমান হামিদা, তারপরে কি? এখানে রব শব্দটা আছে না নাই? আল্লাহু আকবার বলার পরে আপনি সেজদায় যাবেন, সেজদায় যাওয়ার পরে সেখানেও একটা বাক্য আছে সুবহান রাব্বিয়াল আ'লা, আছে না নাই? অর্থাৎ নামাজের বাইরে ভেতরে সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন রব শব্দটা দিয়ে দিয়েছেন, যাতে বান্দারা কিয়ামত পর্যন্ত এই রবকে তোমরা ভুলে না যাও। জোরে বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার হিসাবটা তো গেল, এবার কবরের হিসাবটা একটু শুরু করি। এখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে, কাফন দাফনের পরে, ফেরেশতারা আসার পরে তিনটা প্রশ্ন করা হয়, মোট চারটা করা হয়, সম্পর্ক একটা। প্রথম প্রশ্ন সেটা কি? সবাই জোরে বলতে হবে, সেটা কি? মান রব্বুকা। অনেকেই বলে যে হুজুর আমল করার দরকার কি, আমি তিনটা প্রশ্নের উত্তর যদি মুখস্থ করি তাহলে তো নাজাত পেয়ে যাব। এখন নরেন্দ্র মোদী যদি এই তিনটা বাক্য মুখস্থ করে তাহলে কবরে গিয়ে উত্তর দিতে পারবে নাকি? এই বাক্য তাৎপর্য আছে, এই বাক্য দ্বারা আপনার জীবন কিভাবে কাটিয়েছেন সেই বিশ্লেষণ করে তারপরে রেজাল্ট দেওয়া হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রব্বুল আলামিন এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, 178 জায়গায় আল্লাহ রব্বুল আলামিন রব শব্দটা ব্যবহার করেছেন, যাতে করে বান্দারা ভুলে না যায়। যখন ভুলে যাবে, যেই জায়গায় যাবে, এই রব শব্দটা শোনার সাথে সাথে তার বিয়াত লালন পালনকারী আল্লাহকে স্মরণ করবে। জোরে বলেন ঠিক না বেঠিক? স্রষ্টা হিসেবে রব আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে স্রষ্টা, সেই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারা 21 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইয়া আইয়ুহাল মুসলিম, ইয়া আইয়ুহাল মুমিন বলেনি, ইয়া আইয়ুহান নাস, প্রত্যেক মানব মণ্ডলীকে আল্লাহ তাআলা বলছেন। আমরা তো দেখি মুসলমানরা নামাজ রোজা করে আর ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে মারে। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে নিউজ আপনারা দেখেছেন, ইরানে হামলা করা হয়েছে, তেহরানে। এই মুসলিম জাতিকে একেবারে নিষ্পেষিত করার জন্য ইহুদি খ্রিস্টান তারপরে হিন্দু সবাই ঐক্য জোট। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু মুসলমান নামধারী ক্ষমতার লোভে, চেয়ারের লোভে প্রত্যেক পরিবারে পরিবারে গ্রুপিং করেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? দোয়া করে আল্লাহ তাআলা যে রাষ্ট্র মুসলিম উম্মাহকে রক্তাক্ত করেছে, আমাদের মুসলিম ভাই বোন বাচ্চা তাদেরকে রক্তাক্ত করেছে, সে রক্তকে লেলিহান শিখা হয়ে ইসরায়েল নামক রাষ্ট্রটাকে ধ্বংসের ব্যবস্থা করে দাও। সবাই বলেন আমিন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, ওই রবের ইবাদত করো। উবুদু রাব্বাকুম, আল্লাহ বলছেন রবের ইবাদত করতে। এখানে রব আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? রিজিক দাতা হিসেবে রব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা। আল্লাহ যখন ইচ্ছা করেন কাউকে রিজিক বাড়ায়া দেন। রিজিক দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? কিন্তু কৃপণ যারা, অত্যাধিক কৃপণ, এত কৃপণ, একটা উদাহরণ না দিলেই নয়। এক কৃপণ ভাত খায় না, রুটি খায়, যদিও রুটির এখন দাম বেশি। তা রুটি খায় একটা করে। এখন চিন্তা করছে যে রুটি আগুন দিয়ে জ্বালালে পরে তো কাঠ খরচ হবে, তা না করে এক কাজ করি, রোদের উপরে যদি নেড়ে দেয় রোদে শুকায় যাবে, ওই রুটিটা খাবো, তাহলে আর খরচ লাগলো না। বাইরে রোদের উপর নেড়ে দিয়েছে, দূরের থেকে এক শকুন আসছে, মিস্টার শকুন, রুটি দেখে রুটিটা চো মেরে তুলে চলে গেল। তখন তো সে কৃপণ চিন্তা করছে, ইন্নালিল্লাহ, এত বুদ্ধি করলাম, তারপরে রুটি চুরি হয়ে গেল, দৌড়াচ্ছে পাঁচ পাঁচ।
শকুনের পাঁচ পাঁচ দৌড়ায়। আপনারা বলেন, শকুনের পাঁচ পাঁচ দৌড়ায় কি রুটি পাওয়া যাবে? তারপরও চেষ্টা তো করছে। দৌড়াতে দৌড়াতে হয়রান হয়ে গেছে। এই গাছে যাই ইট মারে, ওই জায়গায় যাই ঘা মারে, যাতে করে রুটিটা সে হাতে পেতে পারে। দৌড়াতে দৌড়াতে একটা পর্যায়ে দেখা গেল নদীর সামনে এসে পৌঁছাইছে। শকুন তো রুটি নিয়ে নদীর উপরে চলে গেছে। এখন কৃপণ যেতে পারবে? জোরে বলেন। এখন কৃপণ মাথায় হাত দিয়ে চিন্তা করছে আর ভাবছে যে ইমাম সাহেবরা তো অনেক ওয়াজ করে দান সাদকার ব্যাপারে, তো সুযোগ তো হয় না, আজকে এই রুটিটা আমি ফি সাবিলিল্লাহ আল্লাহ রাস্তায় দান করে দিলাম। কার রাস্তায় দান করলো? স্বেচ্ছায় দান করছে না বিপদে পড়ে, কলে পড়ে দান করছে? এরকম কৃপণ সমাজে দু একজন আছে না নাই? আর চিন্তা করে দেখবেন মসজিদে এমন একটা জায়গা, যে জায়গায় টাকা দিলে কেউ ফেরত দেয় না। ছেঁড়া নোট বাসের ভিতরে যাচ্ছে, কন্ট্রাক্টর ফেরাই দিচ্ছে, দোকানদারের কাছে দিচ্ছে ফেরাই দিচ্ছে, যেই জায়গায় দেয় ফেরাই দেয়। মনে মনে চিন্তা করছে এই টাকাটা এমন একটা জায়গায় দেবো যে জায়গায় দিলে পরে জীবনের মতো আর ফেরাবে না। সেটা কোন জায়গা বলেন তো? কেউ ফেরাই দেয় নাই যে ভাই ছেঁড়া নোট দিলেন কেন, নেবে আর পকেটে পড়বে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত তোমরা উত্তম হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা যেটা ভালোবাসো ওইটা আল্লাহর রাস্তায় ব্যয় না করবে। জোরে বলেন ঠিক না বেটি? সম্মানিত উপস্থিতি, রবের বিষয়ে কথা বলছিলাম। কেউ যদি রবের উপরে অটল থাকে, সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত অবস্থানে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহু আকবার। আমার রব আল্লাহ, ইস্তাকামু, আর এর উপরে অবিচল থাকবে, মানে রব হিসেবে যে মেনে নেবে তার উপরে স্টিম রোলার, জুলুম নির্যাতন হবে, সেই জায়গা থেকে সে নড়বে না। যদি না নড়ে, সীসা ঢালা প্রাচীরের মতো যদি শক্ত অবস্থানে থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা নাজিল করা হবে। সুবহানাল্লাহ বলবেন না?
অনেক সময় আমরা দেখি আন্দোলন করে 10,000, দেখা যায় 1 লক্ষ, এরকম আছে না বলেন? আন্দোলন করে 10,000, অথচ মিডিয়ায় দেখা যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ। আল্লাহ তাআলা যদি সাহায্য করে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যে সময় কোরআন নাজিল হয়েছে ওই সময় হতো, এখন আর হবে না, হবে নাকি? সেই সময় যে রব, যে আল্লাহ তাআলা ছিল, সেই আল্লাহ তাআলা আমাদের এখনো আছে না নাই? সবই ঠিকঠাক আছে, শুধু আমাদের ইমানগুলো সমস্যা আছে। শুধু ইমানের সমস্যার কারণে, ইসলাম থেকে লাইনচ্যুত হওয়ার কারণে, ইহুদি খ্রিস্টানদের মতাদর্শ গ্রহণ করার কারণে, ইসলাম থেকে বিচ্যুত হওয়ার কারণে লাঞ্ছনা গঞ্জনা মুসলমানদের ভিতরে বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? আল্লাহ তাআলা বলছেন ফেরেশতা নাজিল করবো, শুধু তাই নয়, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কিয়ামতের ময়দানে তারা চিন্তিত হবে না, প্রেশানিও হবে না, টেনশনও থাকবে না, বিনা টেনশনে তাদের জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। ওয়া আবশিরু বিল জান্নাহ, আর জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে তাদেরকে। কুনতুম তুআদুন আল্লাতী কুনতুম তুআদুন, যার ওয়াদা আল্লাহ তাআলা করেছেন। ওয়াদা করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলার ওয়াদা সত্য না মিথ্যা? সত্য। ওয়াদা তো আসবে, নির্বাচন আসবে সামনে, যে আপনাদের বাড়ি পর্যন্ত রাস্তা করে দেওয়া হবে, এই এই কাজ করে দেওয়া হবে, ওই কাজ করে দেওয়া হবে, আপনারা আমাদেরকে ভোট দেন, ওয়াদা আসবে কিন্তু আগামীতে। আপনারা বলেন এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ওয়াদা যা করে ওয়াদা মানে? সবাই বলেন। আপনারা কিছু মনে করেন না যেন হুজুর আবার রাজনীতি করছে নাকি? রাজনীতি না, বাস্তবতা। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুনতুম তুআদুন, আমি আল্লাহ ওয়াদা করেছিলাম যারা আমাকে রব হিসেবে মানবে, আল্লাহকে রব হিসেবে মানবে, সীসাডালা প্রাচীরের মতো শক্ত অবস্থানে থাকবে, বিপদে মুসিবতে ধৈর্য দ্বারা হবে না, ধৈর্য হারা হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই ওয়াদা মোতাবেক তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেবো। সবাই বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে, জান্নাতে যাওয়ার পরে সেখানেও রব শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। বান্দা বান্দি যখন জান্নাতের ভিতরে থাকবে, সূরা কিয়ামা 22 এবং 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরাতুন ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতের ভিতরে এমন বান্দা বান্দি কিছু থাকবে, তাদের চেহারা মোবারক উজ্জ্বল অবস্থায় থাকবে, ইলা রাব্বিহা আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল বান্দা বান্দির দিকে তাকায়া থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইলা রব্বিহা নাযিরা, এখানেও রব শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকায় থাকবেন। ব্যাখ্যায় আসছে বান্দা বান্দির দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকায় থাকবে, বান্দা বান্দির আল্লাহ তাআলার দিকে তাকায় থাকবে। হাজার হাজার শত শত বছর পার হয়ে যাবে, কিন্তু বান্দা বান্দি টেরও পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহকে আমরা দেখতে চাই তো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে নেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, রব শব্দটার ব্যাপারে হাদিসে কি আসছে? রব হিসেবে মানলে ইমানের স্বাদ পাওয়া যাবে। আল্লাহকে যদি আমরা রব হিসেবে মানতে পারি। মান আন আব্বাস ইবনি আব্দুল মুত্তালিব আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল যাকা তু'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান। বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে যে মান রাদিয়া বিল্লাহি রাব্বান, যে খুশি আছে, রাজি আছে, আল্লাহকে রব হিসেবে পেয়েছে। আল্লাহকে কি হিসেবে পেয়েছে? আল্লাহকে কি হিসেবে পেয়েছে? ওবিল ইসলামি দীনান। আমাদের দিন, আমাদের জীবন ব্যবস্থা কি? সবাই জোরে বলেন ইসলাম। ইসলাম কায়েম হোক, এটা আমরা সবাই চাই তো ইনশাআল্লাহ। সবাই চান? হাত উঠান তো দেখি কে কে চান না। আলহামদুলিল্লাহ, ঝোঁকে উঠে গেছে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নেন, সবাই বলেন আমিন। বাংলাদেশ সহ সারা বিশ্বটাকে আল্লাহ ইসলামের সুশীতল ছায়ায় টাকা দান করে দেন, সবাই বলেন আমিন। ইসলাম ছাড়া যাবেন কোথায়? যেই জায়গায় দেখবেন সেই জায়গায় ইসলামের নিয়ম আছে, আপনি নিজে নিজে বানালে হবে না। আপনারা বলেন, আমি যে মোটরসাইকেল চালায় আসছি, তেল ঢোকানোর একটা জায়গা আছে, মোবিল ঢোকানোর একটা জায়গা আছে, পেট্রোল। এখন আমি চিন্তা করলাম কোম্পানি তার চেয়ে আমি বেশি বুঝি, আমি কেরোসিন বা ওই যে পেট্রোল ওইটা মোবিলের জায়গায় ঢোকালাম, আর মোবিলের জিনিসটা পেট্রোলের জায়গায় ঢোকালাম, মোটরসাইকেল চলবে? আরো জোরে বলেন, উল্টা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা।
আল্লাহু আকবার। আফা গায়রা আল্লাহ, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আল্লাহ তাআলার দ্বীন বাদ দিয়ে কোথায় তোমরা ছুটে বেড়াও? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআ ওয়া কারহা। আসমানের দিকে তাকায় দেখো, জমিনের দিকে তাকায় দেখো, সবাই শান্তিতে আছে, কারণ সবাই হুকুম মানে কার? আরো জোরে বলেন কার? শত শত হাজার হাজার বছর চন্দ্র তারাকে ধরতে পারে না, তারাটা চন্দ্রকে ধরতে পারে না, চন্দ্র সূর্যকে ধরতে পারে না, সূর্য চন্দ্রকে ধরতে পারে না। জমিনের দিকে তাকায় দেখো, পাহাড়গুলো কত সুন্দর করে বিস্তীর্ণ করে রেখেছে, সাগরগুলো কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন, জমিনগুলোকে আল্লাহ তাআলা বিস্তীর্ণ করে দিয়েছেন, কোথাও কোনো অশান্তি নাই। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআ ওয়া কারহা, ইচ্ছায় অনিচ্ছায় তারা হুকুম মানে কার? আরো জোরে বলেন কার? আল্লাহ তাআলার হুকুম মানে। কিন্তু ইচ্ছা করে ইসলাম বিরোধী শক্তি যখন মাথার ভিতরে চাপায়, ক্ষমতা দখলের জন্য, একটা পদ পদবীর জন্য নিজের ইমানটাকে বিক্রি করে দেয়, এমন মুসলমান আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? হেদায়েত এই জিনিসটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসতে হবে, জোর করে হবে না। আমি আলোচনা করছি, সবাই শুনছে, হেদায়েত কিন্তু সবার হবে না। হেদায়েত সবার হয় না, হেদায়েত হবে তার যাকে আল্লাহ তাআলা হেদায়েত করবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার চাচাকেও হেদায়েত দিতে পারেননি, কারণ আল্লাহ তাআলা নিজে চাননি। জোরে বলেন ঠিক না বেঠিক? বিশ্বনবীর আপন চাচা আবু তালেব যখন মৃত্যুশয্যায় পড়েছিল, মারা যাওয়ার উপক্রম হয়েছিল, সেই সময় বিশ্বনবী বললেন, ইয়া আম্মি আবি তালেব, হে আমার চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। ও আমার চাচা, তুমি একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যদি আমি শুনতে পারি নিজের কানে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঝগড়া করে জান্নাতের ব্যবস্থা করব। বিশ্বনবী বললেন, চাচা একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবীর আমলে যেরকম সহজ ছিল জান্নাতে যাওয়া, সেরকম সহজ ছিল জাহান্নামী হওয়া। সম্মানিত উপস্থিতি, চাচাকে যখন এই কথা বলল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ولكن الله يهدي من يشاء। হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না, আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত না দেব, কারোর কপালে হেদায়েত হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? বিশ্বনবী বললেন না, আমি আমার চাচার জন্য দোয়া করব, আমার চাচার জন্য ক্ষমা প্রার্থনা করব। সূরা তাওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। আল্লাহু আকবার। কোন নবীর জন্য শোভনীয় নয়, কোন নবীর জন্য এটা উচিত নয় যারা মুশরিক তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। যারা মুশরিক তাদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা যাবে? আরো যারা বলেন যাবে? দেখবেন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবার কালচার পালন করে মুসলমান নাম জাতি। মারা যাওয়ার সাথে সাথে বড় ইমাম সাহেব এসে জানাজা আদায় করে দেয়, সওয়াব জবাব তার কবরে গিয়ে দিয়ে দেয়। জোরে বলেন ঠিক না বেঠিক? ভাবটা এরকম যে আমি যাই হোক না কেন, যদি ইসলামী রীতি অনুপাতে যদি আমাকে জানাজা দিয়ে কবরস্থ করা হয়, আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন। কিন্তু আল্লাহ তাআলা তো আহকামুল হাকিমিন, যতই অভিনয় করেন না কেন আপনার আমলগুলো চুলচিরা বিশ্লেষণ করে আপনাকে জান্নাতের ব্যবস্থা করবেন অথবা জাহান্নামের ব্যবস্থা করবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, জাহান্নামের ভিতরে যখন জাহান্নামীরা যাবে সেখানেও রব শব্দটা ব্যবহার করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহু আকবার। জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে যাবে তখন বলবে, O our Lord, show us those leaders, show us those people who make us astray. ও আল্লাহ রব্বুল আলামিন, ওই সমস্ত নেতাদেরকে, ওই সমস্ত মানুষদেরকে দেখায় দেন, ওই সমস্ত জিনদেরকে দেখায় দেন যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে দুনিয়ার ভিতরে। ওই সমস্ত নেতাদেরকে দেখায় দেন যারা মানব রচিত মতবাদ সমাজে বাস্তবায়ন করতে চেয়েছে, তাদেরকে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসার পরে আমাদের পায়ের নিচে দাপাড়াইয়া আমরা জাহান্নামে যেতে চাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু ইসলামের পথে যদি সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত অবস্থানে থাকতে পারি, কিয়ামতের ময়দানে যে ওয়াদা করেছেন আল্লাহ তাআলা জান্নাতে, সে জান্নাতটা আমাদেরকে দিয়ে দিবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। এই মসজিদটাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করে নেন। সবাই বলেন আমিন।